হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব রঙের নাম বাংলা এবং ইংরেজিতে। এটা হলো লাল রং। লাল রংকে ইংরেজিতে বলে রেড। এটা হলো নীল রং। নীল রংকে ইংরেজিতে বলে ব্লু। এটা হলো বাদামি রং। বাদামি রংকে ইংরেজিতে বলে ব্রাউন। এটা হলো হলুদ রং। হলুদ রংকে ইংরেজিতে বলে ইয়েলো। এটা হলো গোলাপি রং। গোলাপি রংকে ইংরেজিতে বলে পিঙ্ক। এটা হলো বেগুনি রং। বেগুনি রংকে ইংরেজিতে বলে পার্পল। এটা হলো সবুজ রং। সবুজ রংকে ইংরেজিতে বলে গ্রিন। এটা হলো কমলা রং। কমলা রংকে ইংরেজিতে বলে অরেঞ্জ। এটা হলো আকাশি রং। আকাশি রংকে ইংরেজিতে বলে স্কাই ব্লু। এটা হলো ধূসর রং। ধূসর রংকে ইংরেজিতে বলে গ্রে। এটা হলো কালো রং। কালো রংকে ইংরেজিতে বলে ব্ল্যাক। এটা হলো সাদা রং। সাদা রংকে ইংরেজিতে বলে হোয়াইট।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।